বাংলাদেশের রাজনীতি চাই বিদেশের হাতে চলে পশ্চিমাদের মুখ চেয়ে কথা বলে যেন দেশ বারোটা সরকার দিকে থাকে যেন বিরোধী দলের পুরনো পাপিরা যেন তাকে কাছে থাকে কেন দুর্নীতি লোকপাটের কবলে ডুবে আছে সারা জাতি কেন দ্রব্য মূল্যে দাবা নল জেলে জনতার পেটে লাথি কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে কেন চাকুরিজীবীর পারে না বেতন ব্যবসায়ী মরে ভাতে কেন তৃতীয় শক্তি হতে চায় কিছু অপদার্থের জোট কেন রাতের আধারে চুরি হয়ে যায় কোন মানুষের ভোট যদি ক্ষমতার কাছে জনতার আজ না থাকেই কোন দাম কেন লক্ষ্যপ্রাণের স্বাধীনতা আনলাম কেন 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 কেনা তবে নগ্ন সিরিজ সিনেমা দেখেও কেন তারা চোখ থাকে যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজে বাজে তবে বাংলাদেশের সাইবার আইন লাগে বলো কোন কাজে কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা কেন নাটকের নামে গণমাধ্যমে হবে জমা কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কি কেন সংস্কৃতি নামে গেলানো হচ্ছে এ দিকে চাই তাই যদি পিডিয়া মঞ্চে অবিরাম চলে মিথ্যার কেউ কেউ তবে সত্য বলার অপরাধে কেন কারাগারে যাবে কেউ যদি নগ্ন নায়িকা নর্ত কি আদালতের জামিনে পায় তবে নবীর ওয়ারিস আলেমেরা কেন কারাগারে থেকে যায় কেন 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 হাতে কেন জ্ঞান পাপি সব সম্পাদকেরা দাস হয় তাতে কেন রাষ্ট্রীয় আর জাতীয় পদক পাতেলেরা পায় আগে কেন সত্য ন্যায়ের কবি লেখকটা পায় না কখনো ভাগে কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মদের শত্রুরা গাড়ি ঘাটি কেন পড়া সপরা ব্যবহার করে আমার দেশের মাটি কেন উদ্ভস্তরা এত বছরেও স্বদেশে যায় না ফিরে কেন আমেরিকা চীন রাশিয়া ভারত রাখে আমাদের ঘিরে কেন ওয়াইফাই গেলা তার হবে না দেশের কথা কেন স্বাধীন দেশের পরাধীন যা কি ভুলে যায় স্বাধীনতা কেন উন্নয়নের জোয়ারের নামে মাথা পিছু বাড়ে কেন বিজয়ের পঞ্চাশ পেরিয়েও আসে না সুখের দিন কেন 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 একশো সদর তালিকা বানায় নাস্তিক মূর্খরা কেন অজের মঞ্চে রং ঢং করে নালায়ক খন্ডরা ছেলে কেন অর্থের টানে দেশি খেলোয়াড় বিদেশের হয়ে খেলে কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে কেন ফোটাফুটি এলেছে সেকুলার দল ধর্মের কথা বলে কেন সমাজ বিরোধী ভাবে নিজেকে মুক্ত কেন অর্থ শোনা কেন পাঠ্যসূচিতে বানরে আললে কে মানুষের ইতিহাস কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বাস কেন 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 থাকে নামে নেসলিম কাদিয়ানি কেন ফেসবুকে চলে দোলা দলি আর গালাগাল বাড়াবাড়ি কেন তাবুলিগ দিল দুই ভাগ করে দিনের জিম্মাদারি কেন কোন রাজনীতি শেখেনি এখনো ইসলামী দলগুলি কেন শিকান না ভোটের ঝুলি যদি সেখলারpati ত্রুষ্কে আজ শ্রম চায় জিতে কেন বাংলাদেশের ইসলাম শুধু ইসলামী সঙ্গীতে কেন সমাজপাতির আর রুটি ভেজে খায় কোন তন্ত্রের খেয়ে কেন ফুল গোছা বোজি কাটে না এখনো জাতীয়তাবাদ দিয়ে কেন সনদের নামে শিকল চড়ালো قومে ধারারা পায় কেন শত্রুর বুকে শহীদদের খুন নীরবে শুকিয়ে যায় কেন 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 কেন

যদি খেলোয়াড় থেকে জাতির সারথী হতে পারে ইমরান কেন বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে না মহিক খান কেন কেন